আজকে ফাল্গুনের চতুর্থ দিন, আজ বাংলার ফাল্গুন মাসের 4 তারিখ, সেই সঙ্গে ফেব্রুয়ারির আজকে 17 তারিখ। আসলে আজকে সকালবেলা এই সকাল এই 7:30টার আজকের এই আবহাওয়া, আসলে প্রকৃতি তার নিজ যে রূপ গুণ রয়েছে, প্রকৃতির রূপে প্রকৃতির নিয়মে কিন্তু প্রকৃতি সবসময় চলে। দেখেন এই কয়েকদিন আগেই এই রোডগুলোতে যত পরিমাণে কুয়াশা, সকালবেলা কিছুই দেখা যাইতো না। আর এখন আজকে এই বসন্তর আজকে ফাল্গুন মাসের 4 তারিখে এসে ঝলমেলা কিন্তু রোদ, সুন্দর রৌদ্রময়। এই সূর্য কিন্তু আমার ক্যামেরায় আসছে না, মানে এত সুন্দর একটা আবহাওয়া, এ শিশির বাতাস, আবার সুন্দর রোদ রয়েছে, মানে এই মিষ্টি রোদ, তার সঙ্গে আবার এই সুন্দর ফুরফুরে একটা বাতাস, মানে এই আবহাওয়াটার কিন্তু ফিলটা আলাদা। আসলে এই এখন এই আবার সকলেই মানুষ, এলাকার মানুষ যারা ধানের জমিতে ধান কিন্তু রোপণ করছেন, অন্য অন্য ফসল তারা ঘরে তুলেছেন। সর্ষার ফুলগুলোতে কিন্তু ফুলগুলো ঝরে গেছে, সর্ষা ধরেছে, সর্ষার গাছ কিন্তু সবাই কেটে মানুষের তাদের বাড়িতে তুলছেন। এই এত সুন্দর এখন আবহাওয়াটা, চমৎকার আবহাওয়া। এই সকালবেলা ভোরবেলা হলে এখন সূর্য দেখা যাচ্ছে, ঝলমলা এই রোদ, মানে আসলে প্রকৃতি আল্লাহ এত সুন্দরভাবে প্রত্যেকটা নিয়ামত তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, কখন কোন জিনিসের প্রয়োজন তখন তাই হচ্ছে। আসলে আমাদের এই সোনার বাংলাদেশ, আমাদের দেশের মাটি সোনা। আমাদের দেশে কিন্তু আমাদের জমিতে সকল ধরনের ফসল আবাদ কিন্তু হয়, এটা একটা বড় নিয়ম। অন্য অন্য দেশে কিন্তু পাহাড় দিয়ে ভরা, মরুভূমি, পাথরের মাঠ, বালির মাঠ, সেই সব দেশে সবসময় আবাদ হয় না। কিন্তু আমাদের দেশ ছোট হলেও আমাদের দেশের কিন্তু মাটিতে সকল ধরনের চাষাবাদ হয়। এই কয়দিন এই বিশ্ব রোডে গাড়ি চালায় খুব কষ্ট হতো চালক ভাইদের, কিন্তু এখন দেখা যাচ্ছে এই 2-3 দিন থেকে কত সুন্দর একটা আবহাওয়া। সকালবেলায় কিন্তু একে ঝলমলা রোদ, এই রোদে সব পরিষ্কার সুন্দরভাবে সকলেই ভোরবেলা থেকে এখন গাড়ি চালা যাচ্ছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।